ক্যামেরা সোজা করেন, ঠিক করে ধরেন, তাহলে বোঝা যাবে না। ওকে, এখন ওই অনুসারে নিচ থেকে বাদ দেওয়া হইব 6.5 ইঞ্চি।
6.5।
6.5 ইঞ্চি বাদ দিয়া কাটতে হইব, কারণ এই 6.5 ইঞ্চির ভিতরে নিচে যে ফোল্ডিং হইব, ফোল্ডিংটা হইব, ওইটা হইব প্লাস সেলাই মার্জিন।
ফোল্ডিংটা ডাবল ফোল্ডিং,
ফোল্ডিংটা তো 4 ইঞ্চি দেয়, কেউ 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি দেয়, কেউ 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি 5 ইঞ্চি দেয়। তারপরে সেলাই মার্জিন আছে, একটু তেরা বেঁকা হইতে পারে, একটু কাপড় খাপতে পারে, এই জন্য কমসে কম 6.5 ইঞ্চি রাখলে মোটামুটি কোনো দিকে ছোট বড় হইব না, ঠিক আছে?
এখানে 7। জি।
ওকে, 6.5 ইঞ্চির পরে আপনার লম্বা আছে কত? লম্বাটা ধরেন 48.5, 48 50, 48.5।
লম্বা লম্বা 48, 48, 48.5।
এখানে ধরেন 48.5-এ আনি আমরা, এখানে ধরেন এই যে 48.5, ঠিক আছে?
জি।
ওইখানে বাদ দিছি 6 ইঞ্চি, এখানে 48.5-এ মার্কা লাগাইছি, তার মানে লম্বার চেয়ে 6.5 ইঞ্চি বেশি থাকবো, ঠিক আছে?
48। বেশি থাকবে। জি।
ওকে, এখন এটারে যদি আমরা সোজা করে নিই কাপড়টা, এখানে যে ইয়াটা আছে পাইপটা সোজা করে যদি আমরা কাইটটা নিই, এভাবে যদি সোজা করে কাইটটা নিই, এই পর্যন্তই কাটুন যে পর্যন্ত মার্কা আছে, ঠিক আছে?
জি।
এটা যেহেতু একটা টুকরা টুকরা কাপড় দিয়ে টোপ কাটতে হইব, কাস্টমারে যেভাবে কাপড় নিয়ে আসুক কাস্টমারের তো কাজ দিতে হইব, তো সেক্ষেত্রে টুকরা কাপড় হোক আর যাই হোক কাজ তো দিতে হইব স্বয়ংসম্পূর্ণ। এখানে দুইটা পিস, একটা হোয়াইট কালার একটা ক্রিম কালার, ওই পর্যন্তই কাটছি, ঠিক আছে?
দুইটা তো
এখন তিরার চেয়ে, তিরা তিরা যেটা আমরা বলি আরবিতে যেটা কেতেব বলে, এই তিরার চেয়ে 2 ইঞ্চি বেশি হইব। 2 ইঞ্চি কই? এখানে 14 ইঞ্চি আছে, তাহলে আমগো লাগবো কত?
14 ইঞ্চি আছে,
16 ইঞ্চি।
16 ইঞ্চি,
14-র উপরে 2 ইঞ্চি বাড়াইলে 16 ইঞ্চি।
16।
এই 16 ইঞ্চি 3 থেকে 4টা নিশান লাগাইতে হইব। 16 ইঞ্চি, 16 ইঞ্চি, ঠিক আছে? 3টা নিশান লাগাইছি, বাচ্চার তো চলবো, সমস্যা নাই, বড় তো বলে 4টা নিশান লাগাইতে হয়। এখন এই যে নিশান লাগানো হয়েছে বিন্দি বিন্দি, এটার সাথে মিলায়া আমরা সোজা দাগ দিয়ে দিব, ঠিক আছে?
বুঝাইছে?
জি।
এখন এখানে দাগ দেওয়ার তো দরকার নেই, এখানে সোজা কাটটা ফেলাইলেই হয়। এখানে সোজা কাটটা ফেলাম, এই যে 48 ইঞ্চি নেওয়া হয়েছে ওইটাই সোজা কাটটা ফেলাম, ঠিক আছে? এবং কি এই যে দাগের থেকে সোজা কাটা হইব।
এটা এটা
ওকে, এখন এখানে যেহেতু কাপড় দুই কালার আছে, একটা ক্রিম একটা হোয়াইট, তো আমাদের যেহেতু দুই কালার কাপড় আছে, হোয়াইটটা নিচে পড়ে গেছে, ক্রিমটা উপরে, এই কালারটা ক্রিম, এই কালারটা হোয়াইট।
দুই কালার, একটা হোয়াইট,
এখন আমরা কি করব, নিচের থেকে একটা পাল্লা উঠাবো, নিচের থেকে একটা পিস উঠাবো, নিচের থেকে একদম সবার নিচের পিসটা হোয়াইটটা এভাবে বাইর করে ফেলাম।
হোয়াইট।
বাইর করা হয়ে গেছে, ওই পিসটাই আবার উপরে দিয়ে দেবো। তাহলে কি হইলো, মিক্স হয়ে গেছে। এখন
জি,
মাঝখানে দুইটা ক্রিম চলে গেছে, উপরে একটা হোয়াইট, নিচে একটা হোয়াইট।
একটা হোয়াইট।
ওকে, ঠিক আছে। এখন আমরা এইভাবে ভাঁজ দিয়ে নিব, এভাবে সমান সমান করে ভাঁজ দিয়ে নিতে হইব। এই দিকটা একটু চেক করে নিতে হবে যাতে ফাঁকা না থাকে, এইদিকে যাতে ফাঁকা না থাকে চেক করে নিতে হবে। ফাঁকা থাকলে সমস্যা, ছোট বড় হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে।
কালার
এখন আমাদের দরকার গলার মাপ।
গলা 13
গলা আছে 13 ইঞ্চি, যার যে যতটুকু মাপ, যেহেতু বাচ্চার তো 13 ইঞ্চি, মিনিমাম 1.5 ইঞ্চি রাখেন, একটা আইডিয়া 1.5 ইঞ্চি রাখেন।
ইঞ্চি। হ্যাঁ,
বেশিরভাগ টুপি এখানে প্লেট পড়ে, এখানে এখানে প্লেট পড়ে, এখানে ধরেন প্লেট এখানে পড়ে, ক্যামেরা ধরেন এখানে ক্যামেরা, প্লেট পড়ে এখানে, ঠিক আছে, এখানে প্লেট পড়ে।
প্লেট। জি, এটা জি
এটার কারণ হইতেছে ডাউনিং।
ডাউনিং
ডাউনিং যদি ডাউনিং কম থাকে তাহলে প্লেট পড়ে, যদি ডাউনিং ভালোভাবে থাকে তাহলে প্লেট পড়ে না।
প্লেটটা পাবেন
তো আমরা সর্বোচ্চ বাচ্চার তো যেহেতু 3.25 ইঞ্চি ডাউনিং দিব। ডাউনিংটা হইব তিরার মাপটা যেখানে হইব সেখানে। তিরার মাপটা কত আছে? 14 ইঞ্চি। এই যে 14 ইঞ্চিতে ডাউনিংটা আছে।
এই 14 ইঞ্চি।
এখন তিরার চেয়ে ব্যাগের মাপ 1 ইঞ্চি বড় হইব।
এক পিছনেটা।
হ্যাঁ, পিছনের মাপ 1 ইঞ্চি বড় হইব, কারণ পিছনের মাপে কোনো কাপড় এক্সট্রা লাগে না।
হুম,
সামনের মাপে এই বাটন, এই পট্টিটা লাগে, বাটন টেক লাগে, বুদাম পট্টিটা লাগে এবং এইরকম একটা পট্টি লাগে। এই জন্য সামনের মাপের কাটিংটা ফিক্স থাকবো, আর পিছনের মাপের তিরায় যেটা লাগে ব্যাগে, ব্যাক সাইডে যেটা লাগে ওইটার মাপে 1 ইঞ্চি বড় হইব।
হ্যাঁ,
আমাদের তিরা আছে 14 ইঞ্চি, এখানে রাখতে হইব 15 ইঞ্চি,
1 ইঞ্চি 15, 15 ইঞ্চি,
1 ইঞ্চি বড় হইব।
12,
ওকে, সোজা করে দাগ দিয়ে নিলাম, ঠিক আছে। এখন এই জায়গায় যে মাপগুলা দেওয়া হয়েছে, এই যে এই মাপটা, এই একটা, এই একটা, এইখানে উপরে 3.5 ইঞ্চি উপরে একটা মাপ, ধরেন ক্যামেরা এখানে 3.5 ইঞ্চি উপরে একটা মাপ, আর একটা মাপ হবে জয়েন্টের থেকে, যেটারে তাখালিস কয় অথবা কাচ্চি কয়, কাচ্চিও বলে তাখালিসও বলে।
12 চেস্ট, C1 C2। হুম হুম আচ্ছা, তাখালিস।
বাইরের এরিয়া বহুত দোকানে তাখালিস কয়, অনেক দোকানে অনেক কোম্পানিতে কাচ্চি কয়, কিন্তু আসলে এটার মূল নাম হলো তাখালিস। তো এখন 3.5 ইঞ্চি নিচে আমাদের একটা মাপ আছে, সেটা হলো 12 ইঞ্চি। এই 12 ইঞ্চিটা এখানে 3.5 ইঞ্চি ধরেন, এখানে ক্যামেরা ধরেন, 3.5 ইঞ্চি নিচে 12 ইঞ্চি, এটা হইলো 1 ইঞ্চি সেলাই মার্জিন রাখতে হইব, 13 ইঞ্চি রাখছি, 12 ইঞ্চি প্লাস 13 ইঞ্চি, ঠিক আছে, 13 ইঞ্চি।
13, 1 ইঞ্চি বেশি,
এরপরে এই যে অসল কুমড়া 7 ইঞ্চি, এখান থেকে 1 ইঞ্চি বাদ দিবেন, উপরের থেকে বাদ দিয়ে 7 ইঞ্চি লইবেন।
7 ইঞ্চি।
এখানে এই তাকালিসের মাপটা আইব, এই যে এই মাপটা, এই মাপটা, হ্যাঁ এই মাপটা আইব।
আচ্ছা, এটা
আর এইখানের মাপটাই হলো এই ব্যাগের বড় মাপটা, 12.5 ইঞ্চি।
12.5,
এইখানের মাপটা হলো এইটা 12.5 ইঞ্চি। তাহলে আমরা এখন কি করব, 12.5 ইঞ্চি 13.5 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাই মার্জিন, ঠিক আছে। এখন এখানে পট্টির লম্বা আছে 15 ইঞ্চি, ধরেন এখানে 15 ইঞ্চি লম্বা আছে, ঠিক আছে।
15, 15,
এইখানে 1.5 ইঞ্চি ছাড়তে হবে, এই যে এই জায়গায়
1.5 ইঞ্চি
1.5 ইঞ্চি ছাড়তে হবে। এখানে ধরেন ক্যামেরা, এখানে ধরেন ক্যামেরা, 1.5 ইঞ্চি ছাইড়া দিয়া 15 ইঞ্চি মাপ নিতে হইব, এই যে 15 ইঞ্চি।
15।
এই 15 ইঞ্চির থেকে আবার কোমরের মাপ নিতে হইব, 15 ইঞ্চি থেকে কোমরের মাপ কত?
কমর, কমর মাপ 18,
18। এই দেখেন 9 দুগুণে 18।
18,
এখন যেহেতু মানুষ মোটা না, বাচ্চা মানুষ, তার তাখালিস যেটারে বাংলায় কলি বলে, কলিটা ছোট কলিটা 2.25 ইঞ্চি দিলে যথেষ্ট, এর চেয়ে বেশি লাগে না। যদি বড় সাইজ হয় তাহলে হাতের মুই বড় হইব, তাহলে 2.5 ইঞ্চি দিতে পারেন, ঠিক আছে। এখন আমরা এইখান থেকে এই পর্যন্ত শেপ কাট দিয়ে মিলাই নেব।
ব্যাগেও এরকম সেম মিলাই নিতে হবে। এটা আমরা কি এর সাথে মিলাইছি? লাস্টের সি এর সাথে, কোমরের সাথে, আর এই তিরা যেটা শোল্ডারের ইয়ের নিশানের সাথে মিশাইছি।
শোল্ডারের সাথে।
এরপরে বড় স্কেল দিয়ে আমরা এটা সোজা করে নেব, বুঝাইছে?
জি।
এবারে আমরা সোজা করে নেব।
বাকি অংশ সোজা।
হ্যাঁ, একদম পুরোটা সোজা থাকবো, বাকি অংশ কোনো ধরনের প্যাড বা বাঁকা তারা কিচ্ছু হবে না, একদম সোজা থাকবো।
জি।
ঠিক আছে, ওকে।
এই জায়গাটার মধ্যে ইয়ে আছে আর কি, মাপটা বুঝতে।
এখন এই হইল এতটুকু কাইটা দেবো। আমি যে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি নিশান লাগাইছি, আমার অত বড় কাটার দরকার নেই, কেননা এই 1.5 ইঞ্চি কারিগর কাটবো, যারা কাজ করবো তারা কাটবো।
কারিগর একটা
আমি সামান্য একটু কাইটা দেবো, মানে একটা সিম্পল বোঝার জন্য।
নমুনা গেছে।
এখান থেকে অর্ধেক অর্ধেক কইরা কাইটা সুন্দর কইরা এটা আলাদা করে ফেলাম, আলাদা হয়েছে।
জি।
তারপরে ব্যাক পিছন সাইড, ব্যাক কি পিছন সাইড না, পিছন সাইড যেখানে বেশি রাখছিলাম তিরার সাইডটা 1 ইঞ্চি বড় রাখা হয়েছে না, এতটুক আমরা নিশান লাগাইয়া বাকি যে বাড়তি অংশটা এটা আমরা কেটে ফেলাম।
জি। ঠিক আছে এটা। জি।
কাটা হয়ে গেছে, ব্যাগের অংশ পুরোটাই কাটা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাগ বার করবো। আমরা যখন পার্ট দুইটা আলাদা করছিলাম তখন একটা ক্রিম একটা হোয়াইট কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে, মাঝখানে ভিতরের ভিতরে এই দেখেন এটা আলাদা করছি না, এটা তাকায় দেখেন একটা ক্রিম একটা হোয়াইট, ঠিক আছে, এই আলাদা হয়ে গেছে গা।
আলাদা হয়েছে। ভিতর এটা হয়
এখন আমরা আগে সামনাটা সেটিং করে নেব। ওটা আমরা বাইর করে ফেলাইছি, দুই পিস আলাদা হয়ে গেছে গা, দুই কালারের।
ব্যাগটা দুই পিসে।
ওকে, এখন আমরা এইটুক সোজা করে দেবো, যেটুকু আমরা অর্ধেক করে সোজা করছিলাম এইটুকু সোজা করে দিছি।
এটা ব্যাক সাইডটা, এটা সামনের সাইডটা,
এটা সামনের সাইডটা, সামনের সাইডটা এখান থেকে এই পর্যন্ত পায়রা ফেলাম, যে পর্যন্ত আমার পট্টির মাপ, হ্যাঁ চেট্টির পট্টিটার মাপ, এটার পট্টি বলে, পট্টিটার মাপ।
গলার চেনটা পট্টি।
এখন ব্যাগের মাপে তো এখানে কাটা আছে, আমাকে দরকার আমার সামনাটা সেট করে নেওয়া।
হ্যাঁ, সামনেটা।
সামনাটা এখানে একটা নিশান আছে, এই নিশানে এইটা রাউন্ড করে মিশবো, এই যেভাবে স্কেলে যদি না আসে তাহলে নিজেদের রাউন্ড করে মিলাই দিতে হবে। এই যে ডট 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 দেখা যায়, ওইটা মিলাই দিতে হবে ওই জায়গায়, বুঝাইছে?
হ্যাঁ। জি।
যতটুকু সুন্দর করা যায় হাতের, নিজের হাতে সৌন্দর্য। এখন এই দুইটা পার্ট যখন আমরা বাইর করছি তখন এই দুইটা সোজা করতে হইব না, পিছনের পার্টটা
এটা আছে, এটা হচ্ছে পিছনের পার্টটা, দুই পার্ট আর কি, একটা সামনে একটা পিছনে,
স্কেল দিয়ে দাগ দিয়ে নেওয়া ভালো। স্কেল দিয়ে দাগ দিলে সোজা করে কাটা যায়, তাহলে আর দুইবার তিনবার কাটা লাগে না। মাঝখানে একটা চাকান দিয়ে দিলেন, যেটা কুটকা কয় বা চাকান কয়, এখানে একটা চাকান দিয়ে দিলেন। এইখানে আর এখানে চাকান দিলে কী হবে, যখন সে তিরাটা লাগাইতে যাইব তখন এই দুইটা চাকান দেখে তিরাটা সহজে লাগাইতে পারবো, না হইলে এখানে চাকান দিলে অনেক সময় উপরটা নিচে করে লাগে, এটা যাতে না হয়।
সহজে লাগাইতে ওই ইয়ে হয়ে যাবে।
ভিডিও স্টপ করে।